Asansol Institute of Engineering and Management Polytechnic কলেজের তেরোতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের প্রতিনিধি কথা বলেন কলেজের সামগ্রিক বিষয় পর্যালোচনা করে কলেজের প্রিন্সিপাল লিজা মিশ্রের সাথে। কি বললেন ডক্টর লিজা মিশ্র, শুনে নেব।
Madam, Asansol Institute of Engineering and Management Polytechnic দু হাজার তেরো সালের বারোই আগস্টের পর তেরোতম আপনার আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করছেন। শুরু থেকে এখনো পর্যন্ত যে জার্নিটা, সেই জার্নিটা এখনো পর্যন্ত যে লেভেলে আপনারা এসছেন, তার মধ্যে মসৃণ কতটা বিষয় ছিল, কতটা স্ট্রাগল করতে হয়েছে এই জায়গাটাতে আসার জন্য?
আমরা যখন দু হাজার তেরো সালের বারোই আগস্ট আমাদের এখানে যখন এই প্রতিষ্ঠা করা হয়, ফাউন্ডেশন স্টোন লেইং যে ব্যাপারটা, শিলাপ্রস্তর স্থাপন, তখন তো আমরা একটা ফাঁকা মাঠের মধ্যে করেছিলাম এবং তখন থেকে আমাদের স্বপ্ন ছিল একটা ভালো কিছু করব, কিন্তু স্বপ্ন বাস্তবে রূপায়ণ করতে গেলে এবং সেটা যদি ভালোভাবে কেউ করতে চায় তার পিছনে অনেক পরিশ্রম, অনেক প্রেরণা থাকতে হয়, তবেই সেটা সম্ভব হয়। তো আমাদের আমরা যে তিনজন এটার মধ্যে মিল মূলভাবে জড়িত ছিলাম, আমাদের আমার হাজব্যান্ড শ্রী হরিনারায়ণ মিশ্র, উনি ব্যাপারটার পুরোটাই উনি ফান্ডিং ব্যাপারটা উনি দেখেছেন।
হুম
চিত্তরঞ্জন রাউত স্যার যিনি ছিলেন, উনি সেই সময়ে টেকনিক্যাল এডুকেশন নিয়ে বহু বছর পড়ানোর একটা অভিজ্ঞতা ওনার ছিল। উনি ইসিএলে বহু বছর কাজ করে সদ্য রিটায়ার করবেন এই পর্যায়ে ছিলেন এবং আমি আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে বারো বছর পড়ানোর অভিজ্ঞতা সঞ্চয় করেছিলাম।
হুম
তো সেইটুকু অভিজ্ঞতা নিয়ে এবং সেই সুবাদে আমাদের সাথে অনেকের ভালো ভালো মানুষদের সাথে পরিচয় হয়েছিল, অনেকের প্রেরণা আমাদের এই ইনস্টিটিউট গড়ে তোলার পেছনে ছিল এবং তারা প্রত্যেকেই তাদের নিজেদের মতো করে আমাদেরকে পরামর্শ, সুযোগ সুবিধা, কোথা থেকে কি করা উচিত হবে পথ প্রদর্শন করেছেন। কিন্তু আমাদের প্রথম থেকে আদর্শ ছিল রামকৃষ্ণ মিশন এবং রামকৃষ্ণ মিশনের যে ভাবধারা এবং ওনাদের যে ভালো কিছু করা সমাজের জন্য যে উদ্দেশ্য, সেইটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। এবং ওখানকার ডিসিপ্লিন, পাংচুয়ালিটি, পড়ানোর প্রতি যে ডেডিকেশন, সেই ব্যাপারগুলো আমরা আমাদের প্রথম থেকেই মানে আমাদের মধ্যে ছিল। এবং আমরা চেয়েছিলাম যে আমরা এমন বিশেষ কিছু কিছু উপায় অবলম্বন করব যেগুলো আমরা অভাব আগে থেকে প্রত্যক্ষ করেছিলাম বিভিন্ন ইনস্টিটিউটের ক্ষেত্রে। তো সেইভাবে আমরা মেন্টারিং সিস্টেম করেছি এবং স্টুডেন্টদের প্রতি কীভাবে এই বয়সের স্টুডেন্টদেরকে কীভাবে আমরা রাখলে তারা পড়াশোনাটা করবে মন দিয়ে, সেটার দিকেও দেখেছি। এবং তা আমাদের ধীরে ধীরে আমাদের বিভিন্ন জায়গা থেকে যখন আমাদের পারমিশন পেতে হয়েছে, এআইসিটি পারমিশন অ্যাপ্রুভাল পেতে হয়েছে, স্টেট কাউন্সিলের পারমিশন পেতে হয়েছে বা অ্যাপ্রুভাল, পরবর্তী ক্ষেত্রে West Bengal Nursing Council, Indian Nursing Council এবং আবার এআইসিটি এবং মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজি, এদের প্রত্যেকের যে পারমিশনের যে জায়গাগুলো সেগুলো আমরা কিন্তু কোথাও কোনো প্রতারণা করিনি। আমাদের মূল উদ্দেশ্য ছিল আমাদের ভেতরে যে সততা ছিল সেই সততাটা কিন্তু আমরা বরাবর নিয়ে চলেছি এবং সেই ইনস্টিটিউট গড়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের সততা হান্ড্রেড পার্সেন্ট ছিল। প্রথম দিকে অনেকে এই ব্যাপারটা ঠিক বিশ্বাস করে উঠতেন না যে সৎভাবে এই ধরনের কাজ কেউ করতে পারে বলে, সেক্ষেত্রে ওনারা কিছুটা অবিশ্বাসের মধ্যে আমরা পড়েছি। কিন্তু পরবর্তী পর্যায়ে তারা প্রত্যেকেই দেখেছেন যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা সৎ এবং আমাদের যে টিচার সংখ্যা রাখা উচিত তার থেকে বেশি সংখ্যায় টিচার আমরা রেখেছি। যত যা কিছু সুযোগ সুবিধা কমপক্ষে দেওয়া উচিত, ন্যূনতম যে সুযোগ সুবিধা হলেই কাজ চলে যায়, অনেকেই সেটাও হয়তো দিতে চান না, কিন্তু আমরা দেখেছি যে ন্যূনতম সুবিধা নয়, আমরা প্রযুক্তিগতভাবে ছাত্রদেরকে সমৃদ্ধ করার জন্য যত কিছু প্রয়োজন তার থেকে অনেক বেশি আমরা করেছি এবং আমাদের যে প্রত্যেক মুহূর্তে আমরা প্রত্যেকটি স্টুডেন্টের প্রতি যে আমরা পর্যবেক্ষণ রেখেছি, তা আমাদের টিচাররা টিচারদের পড়ানোর প্রতি এবং তাদের পড়ানোর যে মেটেরিয়ালস, যা তারা কি পড়াচ্ছে ক্লাসে গিয়ে, আমরা সেদিকে কিন্তু নিখুঁত দৃষ্টি রেখেছি এবং সেই জন্যেই আমাদের কলেজে এই উন্নতি এতদিনে সম্ভব হয়েছে।
ম্যাডাম, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব আজকে এই তেরোতম ফাউন্ডেশন ডে যেটা দরকার হয়ে পড়ে সেটা হচ্ছে proper counselling, good faculty, quality education, good environment এবং সর্বোপরি প্লেসমেন্ট।
হুম।
এই সাবজেক্টগুলোকে সামনে রেখে আপনারা যেভাবে এগিয়ে চলেছেন, ধীরে ধীরে আপনারা বিবিএ বিসিএ এর মতো ম্যানেজমেন্ট কোর্স এখানে করেছেন এবং পাশাপাশি মিশ্র ইনস্টিটিউট নার্সিং কলেজ আপনারা তৈরি করেছেন। এই গোটা বিষয়টাকে যে আপনারা জায়গাতে এসছেন তার মূল মন্ত্রটা কি? মূল মন্ত্রটা কি?
এখানে মূল মন্ত্র তো আমাদের একটাই, যে সততা, সততা এবং নিষ্ঠার সাথে আমরা আমাদের কাজ করে চলেছি।
হুম
সমাজকে আমরা সমৃদ্ধ করতে চাই। আমাদের এখানে অনেক প্রতিভা আছে, স্টুডেন্টরা অনেকেই অনেকভাবে প্রতিভাবান, কিন্তু হয়তো অনেকের ক্ষেত্রে ফার্স্ট জেনারেশন লার্নার বা অনেকে হয়তো পড়াশোনা বাবা মারা হয়তো অতটা অভিজ্ঞ নন, পড়াশোনার ব্যাপারে দিক সঠিক পথ নির্দেশ করতে পারেন না। আমরা সেই জায়গা থেকে তাদেরকে সঠিক পথে নিয়ে চলে নিয়ে যাওয়ার চেষ্টা করি। শুধুমাত্র স্টুডেন্টদের নয়, টিচারদেরকেও আমরা কিন্তু তৈরি করে নিই। টিচার তৈরি করব তবেই তারা স্টুডেন্টদের তৈরি করবে, এই মন্ত্রটাই আমাদের কাছে কিন্তু মূল মন্ত্র এবং প্রত্যেককে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে চাকরি দেব এবং সেই চাকরির উপযুক্ত করে তোলার জন্য আমরা যত সম্ভব চেষ্টা করে চলেছি।
হুম
এবং আমাদের যারা চাকরি দেন তারা কিন্তু পরবর্তীকালে এসে স্বীকার করেন যে আমাদের স্টুডেন্টরা যারা চাকরি পেয়েছে এবং অন্যান্য কলেজের স্টুডেন্টরাও চাকরি পেয়েছে, কিন্তু আমাদের কলেজের স্টুডেন্টদের মধ্যে ওনারা কিছু বিশেষ গুণ প্রত্যক্ষ করেন যেটা অন্যান্য কলেজে হয়তো ওনারা পান না। তো সেইটার জন্য ওনারা বারে বারে আমাদের কাছে আসেন।
Thank you madam.
ধন্যবাদ।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training uh, to B S c Nursing and J N M Nursing students. Mishra Nursing Institute Asansol offers B S c Nursing for four years. Eligibility of admission forty-five percent marks in H S with science stream and English, and J N M course for three years. Eligibility of admission forty percent marks in H S in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, hundred percent placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are seven four seven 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 eight two nine one one, seven four seven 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 one three five one two and seven four seven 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 one three five one one. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol nine, Paschim Bardhaman.